আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো, যে বিষয়ে জানব তা হলো প্রকৃত গরীবকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গরিবকে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গরিবকে তোমরা কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে, সাহাবীগণ কি বললেন যে আমাদের মধ্যে যাদের টাকা পয়সা ধন সম্পদ নেই সেই গরিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে গরিব হবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবথেকে গরিব হবে যে ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত নেক আমল নিয়ে আসবে। কিয়ামতের মাঠে নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত আছে নিয়ে আসবে, সাথে ওই লোকদেরকেও নিয়ে আসবে, ওই লোকদেরকেও নিয়ে আসবে যাকে সে গালি দিয়েছে, যাকে অপবাদ দিয়েছে, যার সম্পদ খেয়েছে, যাকে হত্যা করেছে। অতঃপর তার পুণ্যগুলো প্রত্যেককে দেওয়া হবে, তার পুণ্যগুলো প্রত্যেককে দেওয়া হবে। গীবাত করার কারণে, শেখাত করার কারণে, মিথ্যা অপবাদ দেওয়ার কারণে, হত্যা করার কারণে, মানুষের সম্পদ আত্মসাৎ করার কারণে ওই সমস্ত মানুষদেরকে তার কি দেওয়া লাগবে? তার নেকিগুলো তাদেরকে দিয়ে দেবে। এরপরে যখন তাদের আরো লোক যখন পাওনাদার বাকি থাকবে তখন কি দেবে? তখন তাদের পাপের বোঝাগুলো, তাদের পাপ তার উপর দেওয়া হবে। অন্যান্য পাওনা যারা থাকবে তাদের তো আর নেকি নাই, কি দেবে? তখন তাদের পাপগুলো তাদের ওই ব্যক্তির কাঁধে তুলে দেওয়া হবে, অতঃপর তাকে দোজখে নিক্ষেপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরো পাওনাদার যারা থাকবে তাদের পাপগুলো ওই নামাজ, রোজা, হজ, যাকাত যে করেছে, নফল তাহাজ্জুদ পড়েছে, ওই ব্যক্তির কাঁধে পাপ দিয়ে তারা চলে যাবে এবং ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে নফল নামাজ ইবাদত বন্দেগী করেও অনেক ব্যক্তি হাসরের ময়দানে গরিব অবস্থায় গরিব হয়ে যাবে, ওই ব্যক্তি প্রকৃত গরিব। এই জন্য আমরা ইবাদত করি আসলে মানুষের যেই সম্পদ আত্মসাৎ করার আমরা প্রখর, মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারলেই আমরা মনে করি নিজেরা আমরা চালাক, আমরা অনেক কিছুই নিজেদেরকে মনে করি। মানুষের গীবাত, মানুষের শেকায়েত, মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া, নামাজ পড়ে বাহিরে গিয়ে মানুষের ব্যাপারে কটূক্তি আমরা করি, বাজে কথা বলি, এর দরুন ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আমার সওয়াবগুলো দিয়ে দেওয়া লাগবে। এত কষ্ট করে নামাজ পড়েছেন, নামাজ পড়েছি আমরা, এত কষ্ট করে না খেয়ে রোজা রেখেছি, এত কষ্টের টাকা দিয়ে হজ যাকাত করা হয়েছে, হাসরের ময়দানে এই সওয়াবগুলো ওই পাওনাদারকে দিয়ে দেওয়া লাগবে, যাদেরকে আপনি যাদের বিরুদ্ধে গীবাত করেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, যাদেরকে হত্যা করেছেন অন্যায়ভাবে, যাদের অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করেছেন, হাসরের ময়দানে সওয়াবগুলো নিয়ে উঠবেন, কিন্তু তাদের পাওনাদারকে বুঝাই দেওয়া লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবারা, ওই ব্যক্তি প্রকৃত গরিব, ওই ব্যক্তি প্রকৃত গরিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসটা থেকে, মুসলিম এবং মিশকাত শরীফে হাদিসটি আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বললেন, আমাদের সকলকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা দরকার যে আমরা নেক আমল করব, সাথে সাথে মানুষের গীবাত করব না, মিথ্যা অপবাদ দেব না, মানুষের সম্পদ আত্মসাৎ করব না, মানুষকে হত্যা করব না, মানুষের কষ্ট দেব না মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করে, ভালো কাজ করে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্যই রয়েছে জান্নাত যার তলদেশ থেকে নাহার নদী প্রবাহিত। যালিকাল ফাউজুল কাবীর, আর এটাই হচ্ছে মহা সাফল্য, বড় সাফল্য এটা। তো আমরা আল্লাহ তাআলার কাছে যেয়ে যেন আমাদেরকে আফসোস করা না লাগে, ঈমান আনলেই হবে না, সাথে আমল করা লাগবে। আসুন আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সকলেই সাধারণভাবে আমরা পাপ করি, মুখ দিয়ে বিভিন্ন রকমের কথা আমরা বলি। আল্লাহ পাক জবানের হেফাজত করার তৌফিক আমাদের সকলকে দান করেন। আমাদেরকে ঈমান নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারি, আল্লাহ সন্তুষ্টি নিয়ে সেই তৌফিক দান করেন। আজকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রেখে নেক আমলে তৌফিক দান করেন।